আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি কোয়েল পাখির খাদ্য তালিকা নিয়ে আলোচনা করব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কোয়েল পাখি পালন করার ক্ষেত্রে কখন কোন খাবার খাওয়াবেন এটি জানা খুবই গুরুত্বপূর্ণ। কোয়েল পাখির খাদ্য তালিকা দুটি পদক্ষেপ মানলেই খুব সহজেই ভালো ফলাফল পাবেন। জিরো বাচ্চা থেকেই পুষ্টিকর খাবার ব্রয়লার স্ট্যাটাস ফিড খাওয়াবেন, এতে করে পাখির ওজন পর্যাপ্ত সময়ে পর্যাপ্ত বৃদ্ধি পাবে। তবে এই খাবারটি শুধুমাত্র পাখি ডিমে না আসা পর্যন্তই চলমান রাখতে হবে। রানিং ডিম দেওয়া পাখির চর্বি যাতে না হয় তাই পরবর্তীতে ডিমের খাবার বা বাজারে কোয়েল পাখির যে মিক্স খাবারটি পাওয়া যায় সেই খাবারটি খাওয়াতে হবে। ডিমের জন্য যেই পুষ্টি প্রয়োজন সেই পুষ্টি থাকে এই খাবারটিতে। এতে করে পাখিরা নিয়মিত ডিম দেয় এবং ডিমের সাইজ তুলনামূলক বড় হয়ে থাকে। আমি বরাবরই এই নিয়মে কোয়েল পাখি পালন করে আসছি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত খাবার সংক্রান্ত কোনো সমস্যাই সম্মুখীন হয়নি। এভাবে খাবার তালিকা মেনটেন করলে পাখির বয়স অনুযায়ী গ্রোথ এবং সময় মতো ডিম দিবে ইনশাআল্লাহ। আর পাবনাতে কারোর যদি কোয়েল পাখি লাগে নিতে পারেন আমার কাছ থেকে। আমার কাছে বর্তমানে রানিং ডিম পাড়া পাখি এবং তিরিশ দিন বয়সের পাখি আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।